আজ আমি রান্না করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে মুড়িঘণ্ট ডাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। প্রথমেই মুগ ডালটা ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম মুগ ডাল ব্যবহার করেছি। যখন দেখবেন মুগ ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে এবং খুব সুন্দর একটা গন্ধ আসছে, তখন বুঝবেন ডালটা ভাজা হয়ে গেছে। এখন ডালটা একটু ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিচ্ছি। এখন কড়াইতে দু গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব। ডালটা দেওয়ার পর জলটা যখন একটু গরম হয়ে আসবে তখন দেখবেন ওপরে ফেনার মতো ভেসে উঠবে। এগুলো চেষ্টা করব যতটা চামচ দিয়ে তুলে ফেলে দেওয়া যায়। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পঞ্চাশ এম এল মতো। এই সর্ষের তেলের মধ্যে দুটো রুই মাছের মাথা ভেজে নেব। এখানে চাইলে আপনারা কাতলা মাছের মাথা দিয়েও করে নিতে পারেন, তবে আমি রুই মাছের মাথাটাই ব্যবহার করেছি। এখন রুই মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে নিচ্ছি এবং খুব ভালো করে মাথাটা ভেজে নিচ্ছি। ব্যাস, মাছের মাথাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মাছের মাথাটা অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে পঞ্চাশ এম এল মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ সেকেন্ড একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেব একটা কুচানো মাঝারি সাইজের টমেটো। টমেটোটা দিয়ে এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ হলুদ। সমস্ত মশলাগুলো খুব ভালো করে দেড় থেকে দু মিনিট কষিয়ে নিচ্ছি। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, তা না হলে মশলাটা তলায় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়েও এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেব।
ব্যাস, মাছের মাথাটা মশলার মধ্যে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটা দিয়েও মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ব্যাস, ডালটা দিয়েও মাছের মাথাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দেড় গ্লাস মতো গরম জল। অবশ্যই এখানে গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। যে কোনো ডাল রান্নার সময় জল ব্যবহার করতে হলে গরম জলটাই ব্যবহার করবেন, তবে দেখবেন ডালের স্বাদটা ভালো আসে। জলটা দেওয়ার পরে ডালটা দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা করে নেওয়ার জন্য শুকনো খোলায় গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে এবং মরিচ একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। ব্যাস, মুড়িঘণ্ট ডাল রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।